স্বার্থ ছাড়া কোন মানুষ কোন মানুষের আপন না স্বার্থ ছাড়া সন্তান মাকে খেদমত করতে চায় না স্বার্থ ছাড়া মাও সন্তানকে দেখতে চায় না কোন না কোনো স্বার্থ সন্তান এবং মায়ের সাথে স্বামী স্ত্রীর সাথে ভাই বোনের সাথে পৃথিবীর মানুষের সাথে এক অপরের সাথে এমনকি নরেন্দ্র মোদীর সাথে আর শেখ হাসিনার সাথেও স্বার্থ জড়িত আছে না নাই চারটা যতদিন ছিল ততদিন পর্যন্ত শেখাসিনার পক্ষে বলেছে আজকে ডক্টর ইউনুসের সাথে মিটিং হয়েছে একবারের জন্যও আমাদের মোদি সরকার বলে নাই যে শেখাসinare ফিরায়ে আবার সেই সিআরটায় বসাই দাও বলেছে নাকি না বলেন আমাদের সরকার বলেছে শেখাসিনার ফিরাই দিতে হবে ঠিক না আমাদের সরকার দাবি করেছে ডক্টর ইউনুস বলেছে যে শেখাসিনাকে আমাদের টাকা না দিয়ে কোনে যাচ্ছেন আবার ও আমার ভাইরা এই জন্য স্বার্থ ছাড়া কবির বিন সামাদ এখানে আসে নাই স্বার্থ আছে যতক্ষণ কবির বিন সামাদ ধ্বস করবে ততক্ষণ স্বার্থ নাই যখন মাইক বন্ধ হবে তখন ঠিক না ঠিক স্বার্থ নিজেরটা না বললে হবে না মিথ্যা বলা হবে আমিও স্বার্থ ছাড়া কথা বলি না যেটা আল্লাহর সাথে বোঝা পড়া সেটা তো আল্লাহর সাথে নামাজ রোজা হাজ জাকাত যেটা আল্লাহর জন্য সেটা আল্লাহর জন্য কিন্তু ওয়াজটা খুব বেশি আল্লাহর জন্য করা হয় না টাকার জন্য করা হয় সত্য বিশ্বাস হয় আপনাদের আপনারা বিশ্বাস করলেও সত্য না করলেও সত্য ডক্টর ইউনুস সরকার এতদিন পর্যন্ত ক্ষমতায় নরেন্দ্র মোদী কিছুই বলে নাই বলে নাই বলে নাই বলে নাই এমন কি থাইল্যান্ডে যে বিসুম টেকের মিটিং এ ওখানে একসাথে তাদের মিটিং হবে দুই জনে দ্বিপাক্ষিক মিটিং সেটাও করতে রাজি হয় নাই যখন দেখেছে যে না আর সব কিছু বাংলাদেশের ফেভারে চলে গেছে জনগণ এখন ডক্টর ইউনুসের পক্ষে এই বাংলাদেশে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বে আন্দোলন হয়েছে কোন সরকার পতনের জন্য সরকারকে আর এ রাখা হবে না কিন্তু দিন এমন আসতে যাচ্ছে যে বাংলাদেশে ডক্টর ডক্টর ইউনুস কে রাখার জন্য আন্দোলন হবে ঠিক না ঠিক এমন ব্যতিক্রম হতে যাচ্ছে এই বাংলাদেশে অন্যান্য দেশগুলোকে সরকার পতনের আন্দোলন হয় এবং বাংলাদেশেও সরকার পতনের জন্য আমার বিএনপির ভাইয়ের আন্দোলন করেছেন জামাতে ইসলাম শাসদ বাসদ হেফাজত সবাই রাজপথে নেমেছেন রক্ত ঝরিয়েছেন কিন্তু 16টা বছর সিআর থেকে টেনে নামাতে পারে নাই তারপরে ছাত্র আন্দোলন করলো রক্ত ঝরলো জীবন গেল 2000 এর মতো ছাত্র শহীদ হয়ে গেল 20000 এর মতো হাত হলো হাত হলো পাহাড়

যে জান্নাতে জাতি হলে ভোট দিতে হবে তাড়াতাড়ি বলেছে তার মানে এখন বিষয়টা দাঁড়িয়েছে ভোট চাইলে হবে না জনগণের পক্ষে থাকার দরকার আছে না নাই জনগণের পক্ষে যদি না থাকে ডক্টর ইউনুসের সুৎখর বলেছে রক্ত চোষা বলেছে কত কি বলেছে কিন্তু তারপরেও এখন ডক্টর ইউনুসের পক্ষে মানুষ আছে না নাই কারণ জনগণের পক্ষে যারা জনগণ তাদের পক্ষে আছে না নাই। জনগণের পক্ষে যদি থাকে জনগণের হক যদি তবে জনগণ জনগণ স্বার্থ পাইলে স্বার্থের কারণে আমার ছিল স্বার্থ ছাড়া কেউ কোনো কথা বলতে চায় না স্বার্থ আছে যতক্ষণ আমার জামান রনি ভাইকে দাওয়াত দিয়েছে এই এলাকায় জানে তিনি একজন প্রভাবশালী মানুষ পকেটে টাকা মোটামুটি থাকে সব সময় ঝাড়া দিলেই কিছু পড়ে। এই কারণে আমাদের ডেকে দেয় আর ওনার ডেকে নেয় ঠিক না ঠিক সব জায়গায় স্বার্থ স্বার্থ ছাড়া পৃথিবীর একটা কদমও ঘুরতে চায় না কিন্তু আল্লাহ আলামিন আমাদের কাছে কি স্বার্থ খুঁজেছেন আল্লাহ রবিন বলেছেন ইনসা আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তালার ইবাদত করার জন্যে আল্লাহর ইবাদত জন্যে পাঠালেন এই দুনিয়ায় আর এই বান্দাকে কি দিলেন আল্লাহ রাব্বুল আলামিন হাত দিলেন পা দিলেন চোখ দিলেন কান দিলেন কথা বলার শক্তি দিলেন চলার শক্তি দিলেন না চাইতেই বিবি দিলেন সন্তান দিলেন সন্তান যাদের আছে তারা বাবা হয়েছেন ঠিক কি না বউ যাদের আছে স্বামী হয়েছেন হইছে না আবার যাদের স্বামী আছে তারা স্ত্রী হয়েছেন আল্লাহ রব আলিন না চাইতে এত কিছু দান করে দিলেন এরপরেও যারা আল্লাহর ইবাদত করে না এদের মতো অকৃতজ্ঞ মানুষ থাকতে পারে এবার কে অকৃতজ্ঞ শিকর গাছাই নাই আছে শিকর গাছাই আছে কি নাই আমি অত শিকর গাছার মানুষ আমিও জানি এই শিকর গাছাই অকৃতজ্ঞ আছে কি নাই এই জিকর গাছা তো সেই জিকর গাছা যেই জিকর গাছাই আমাকে ইসলামী ব্যাংকের সামনে থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে গেল মাত্র তিন বছর আগে বলতেছে আল্লামা সাইদি মুক্তির গান গেয়ে বেড়ান কোন উদ্দেশ্য নিয়ে বলেন আল্লামা সাইদির গান গান রাষ্ট্র যারে রায় দিয়েছে তার পক্ষে কেন গান বলেন আমাকে তিন বছর আগে এবং সেটা লাইভ করলো লাইভ করে কেউ কয় কোনো সাউন্ড হবে না খালি মায়ের হবে কি হবে মায়ের হবে আমরা কিছুই বলি নাই এখনো বলছি না বলবো না কারণ বিচারের মালিক কে আল্লাহ যদি কেউ নিরব থাকে বুঝে নেবেন এই বিচারটা আল্লাহর দরবারে দিয়ে দায় এই বিচার করার জন্য আল্লাহই যথেষ্ট বলেন ঠিক কেডা যারা ওই দিন উপহাস করেছিল কবির বিন সামাদ এই ব্যানারে এই নামটা লেখায় নিষিদ্ধ ছিল একটা টিউব ওয়াইলের জন্য উপজেলা চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কত জায়গায় ঘুরলাম এটা টিউবওয়েল দিল না কি অপরাধ আমার এই দেশের জনগণ না আমি আমার আব্বা আওয়ামী ছিল পরে নাই জামাত ইসলাম আমার আব্বা তো আপনারা চেনেন পদ্মা পুকুর আমার দাদার বাড়ি আমার দাদার বাড়ি কিন্তু এখানে অরিজিনালি বলতে হবে আমার আব্বাকে মানুষ করেছে এই দাদা আমার দাদা ছয় বছর আমার আব্বা যখন ছয় মাস বয়স তখন আমার দাদা মারা গেছে তো গেলে আমার দাদি মানে প্রথম সন্তান ছয় মাস বয়স তার মানে আমার দাদির অবস্থা কি সেই সময় যে দায়িত্বটা নিয়েছিলেন এই পুকুরের সন্তান ইজ্জত ধনী পরবর্তীতে আমার এই দাদাইকেই দাদা হিসাবে চিনছি আব্বা এই দাদাকেই আব্বাই জানতো এবং সেভাবে মানুষ করেছেন এখানে কয়েকবার আমি আমরা ছোটবেলায় আব্বা আসলে এদিকে নিয়ে আসতো বাইসাইকেলে করে আলহামদুলিল্লাহ যাই হোক তো সব মিলায়ে এই ঝিকোর গাছের সন্তান আমি আমার নামটা ব্যানারে থাকলে সেই ব্যানারটা চেঞ্জ করা লাগতো স্টেজে ওটা তো দূরের কথা যারা এগুলো করেছেন তারা আজকে নিজেরাই তো জায়গা ছেড়ে দিয়েছে আমরা তো কাউকে কিছু বলি নাই বলেছি বলার প্রয়োজনও নাই জায়গা ছেড়েছেন কেন ছেড়েছেন কিসের জন্য ছেড়েছেন এটার এই বিচারের মালিক কে এই বিচারের মালিক আল্লাহ এই ক্ষমতা দেখানো যাবে না অধ্যত্ব দেখানো যাবে না পাওয়ার দেখানো যাবে না এই পাওয়ার চিরদিন থাকে না পাওয়ার দেখাতে পারবে তারা যারা আল্লাহর কাছে নিবেদিত আমি পবিত্র কোরআনের জায়াতে কারি মাতে করেছি আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ বলছেন বল ইন্না সলাতি অনসুকি ও মাহিয়া ও মামাতি লিল্লাহি রবিল আলামিন ওগো নবী বলো তোমার উম্মদেরকেও বলতে বলো আমাদের সবার জন্য এটা প্রযোজ্য বলো নিশ্চয় আমার সলা আমার কুরবানি আমার জীবন আমার মরণ কার জন্য তো আল্লাহর জন্য যদি নিবেদিত হয়ে যায় এর মাইলেও অসুবিধা নেই না মাইলেও অসুবিধা নেই ঠিক কিনা কিন্তু কেউ যদি দাদার জন্য নিবেদিত প্রাণ করে ফেলে তাইলে তার দেশে থাকা সম্ভব হয় না তার কেটার বর্ডার ক্রস করে ওপারে যাওয়া লাগে কারণ জীবনটা আল্লাহ রাখে নাই আমি মাঝে মাঝে বলি এরা নাকি আবার ছিল ওই আল্লাহর বান্দার তর্ক বাদাইছে মুসলমান বলতেছে আল্লাহ বড় হিন্দু কয় ভগবান বড় কয় আরে না আল্লাহ বড় কয় ভগবান বড় দুইজনে তর্ক আল্লাহ বড় না ভগবান বড় কি করা যায় এখন মুসলমান দেখছে এ তো থাইমতেছে না একটা বুদ্ধি করলো যে এর টু মেরে ফেলার ব্যবস্থা করি কি করা যায় বললো ওই যে পাহাড় দেখা যায় ওই পাহাড়ের পরে তোর ভগবান তাহলে তুই তো রাজি হইতে আসিস বলছে যে তুমি আগে দাও দুইজনে তর্ক করতে করতে এক ফাঁকে মুসলমান বললো তোর ইমানে যদি এত জোর থাকে তোর ভগবান যদি এত বড় হয় তাহলে লাভ দিতে অসুবিধে কই তোর হিন্দু বলতে ঠিক আছে আমি লাভ দিচ্ছি আগে হে ভগবান তুমি রক্ষা করো বলে লাভ দিয়েছে একেবারে অক্ষত কোন ঝামেলা নেই এখন উপরে যে ও মালটা তো চিন্তায় পড়ি গেছে আসলে কি তাহলে ভগবান বড় নাকি আল্লাহ বড় দুই নৌকায় পা যাদের এদের কি কোনো কুল রক্ষা হয় চিন্তা করতেছে ও তো বেঁচে গেল ভগবানের ডেকে তাহলে কি এখন ভগবানকেই ডাকতে হবে জোরে বললো আল্লাহ তুমি রক্ষা করো আর রাস্তায় বললো যদি না পারো তাহলে তো আমাদের পরহেজগার হজরতের অলিয়া উলিয়ার পর যাই পৌঁছে গেল সে বলেছিল আল্লাহ তুমি যদি তুমি রক্ষা করো যদি না পারো তাহলে দাদা হেলিকপ্টার পাঠাও ঠিক না বে ঠিক আল্লাহ যদি না পারে তাহলে দাদা আছে যাই হোক যে কথাই ছিলাম যে স্বার্থ ছাড়া পৃথিবীর কেউ আপন হয় না আজকে ডক্টর ইউনুস প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে বিশম টেকের চেয়ারম্যান উনি প্রধান হয়েছেন ঠিকই না আন্তর্জাতিক যে সংগঠন বা সংস্থা বা যাই হোক না কেন এত ভালো গবেষণা এখনো করার সুযোগ হয় নাই তো এখানকার দায়িত্ব দিয়ে দিয়েছেন বুঝে দিয়েছেন ডক্টর ইউনুসের কাছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ এখন বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে এই দেশ নিয়ে আর করে পার পাওয়া যাবে না আজকে মোদীর সাথে বৈঠকে তিস্তার পানি চুক্তি নিয়ে কথা হয়েছে বর্ডারে মানুষ হত্যা নিয়ে কথা হয়েছে অপপ্রচার নিয়ে কথা হয়েছে দাত ভাঙা জবাব দিয়েছেন ডক্টর ইউনুস দেখিয়ে দিয়েছেন তিনি বাপের বেটা যখন এসেছেন নরেন্দ্র মোদী সহ কূটনীতিক যারা ছিল সব দাঁড়াই সম্মান করেছে বলেন ঠিক কিনা শুধু সম্মান করিনি আসলি খাই অং শান্তি নম নম নমস্কার বলিয়াছে না বলে নাই যখন ঢকছে মাথায় রাখবেন যারা অপেক্ষায় থাকে উনারা বড় নন বড় তিনি যিনি আসেন কথা কয় না আমার কথা মনে বুঝেন নি এই যে মাহফিলে আপনারা যারা বসে আছেন আপনারা তো বসে আছেন এখানে অতিথি যারা মেহমান যারা তার একের পরে এক আসে ঠিক কিনা তাহলে আপনারা অপেক্ষায় আছেন বড় কারা যারা অতিথি মানে আমি না উনারা আপনাদের জন্য এই তো এই যে উনারা কি আপনাদের থেকে বড় তো বসে আছে দেখেছেন কি না আপনারা ভিডিওটা চোখে পড়েছে বসে আছেন নরেন্দ্র মোদী সহ অন্যান্য কূটনীতিক ভারতের আর ডক্টর ইউনুস ঢুকলো সবাই দাঁড়িয়ে গেল আর মোদী বলতে অংশান্তি নম নম ঠিক না বে ঠিক এটা প্রমাণ করে দেয় যে ডক্টর ইউনুস ওদের থেকেও বড় আর ছবি একটা দিয়ে দিয়েছে যে আমি তো সেই মাল দশ বছর আগে তুই আমার গলায় মালা ভরাইলি কি আর আমাদের দিদি যেইতে নিজি ধর্ম নিজির মুসলমান যেইতে ওখানে আবার তিলক লাগাইতো কথা কয় না ঠিক না ঠিক কোন মুসলমান যদি কোন ধর্মের অনুসরণ করে সেই ধর্মের কোন কিছু ধারণ করে তার মুসলমান পরিচয় দেওয়ার কোন অধিকার থাকে না কারণ একজন মুসলমানের সন্তান এই দেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল বঙ্গবন্ধুর পরিবার ইরাক থেকে এসেছিল ইসলাম প্রচারে সেই পরিবারের সন্তান হয়ে তিলকের কলঙ্ক মাথায় লেপন করে প্রমাণ করে দিয়েছে মুসলমানের সাথে পরিবারের সম্পর্ক নেই